মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রামপুরহাট হসপিটাল সংলগ্ন বাবলা কালী মায়ের মন্দিরের চত্বরে এবং আপনারা জানেন বিগত এক মাস ধরে এই বাবলা কালী মায়ের মন্দির জলে পরিপূর্ণ, নোংরা নর্মদার জল, যে জল এই মায়ের যে চত্বর সেই চত্বরে পরিপূর্ণ। এর ফলে যারা স্থানীয় বাসিন্দা, যারা মাকে ডেলি পুজো করতে আসেন, তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং তাদেরকে এই নর্মদার প্রস্রাব থেকে শুরু করে এ সমস্ত কিছু উপেক্ষা করে তারা কিন্তু মায়ের পুজো দিতে আসছেন।
আচ্ছা, বাবলা কালী মন্দিরের কি পদক্ষেপ নিলেন বিষয়টি নিয়ে?
ববলাকালী মন্দিরে যে নর্দমার জল জমে গিয়ে হ্যাঁ ওই চারিদিকটাকে একদম প্লাবিত করে দিয়েছে, এটা ব্যাপারে আমি সেদিনই শোনার পরে পরেই আমি এমএসভিপি সাহেবকে ফোন করেছিলাম এবং তারপরেও আজকে যখন সকালে গেলাম সেখানেও মানে সংবাদ পেয়েই যে সেখানে জল জমে গেছে এবং আমি সঙ্গে সঙ্গে টিআরডিএর আমাদের যে আধিকারিক আছে তাকে আমি বলেছি যে বিষয়টা দেখার জন্য এবং টিআরডিএর পক্ষ থেকে যেন নর্দমাটা পরিষ্কার করে দেওয়া হয় এবং সদক্ষেপ পদক্ষেপ গ্রহণ করা হয় সেই বিষয়টা।
প্রণাম করতে এলাম, দিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে নোংরা জল জমে আছে। ড্রেনের জল, পায়খানা বাথরুমের জল, হ্যাঁ, সমস্ত নার্সিংহোমের জল সব এই মায়ের মন্দিরে। মাকে যাতে ঠিকভাবে রাখা যায় সেই জন্যে ব্যবস্থা চাইছি। হ্যাঁ, এভাবে যাতে জল জমলে প্রচুর মশা, হ্যাঁ, পোকামাকড়, সাপ এইগুলা সব মন্দিরের মধ্যে প্রবেশ করছে, তাতে অনেক মানুষের ক্ষতি হতে পারে। হ্যাঁ, বিষধর সাপও আসছে ওই জলের মধ্যে, তাতে মায়ের খুব ক্ষতি হতে পারে। কোনো মানুষ প্রণাম করতে এসে যদি কামড়িয়ে টামড়িয়ে দেয়।
নর্দমার জল তো গত এক মাস ধরেই খুব সমস্যায় আমরা উপভোগ করছি এবং যেনারা মন্দির চত্বরে ভক্তবৃন্দরা আসেন তেনারা এখানে অনেকবার এই জলের সম্মুখীন হতে হন। তো জলের মধ্যে অনেকজন পড়েও যায়, হ্যাঁ, প্রসাদের ডালি নিয়ে বা ফুলের ডালি নিয়ে জলের মধ্যে পড়েও গিয়েছে। তো আমরা যত চেষ্টা করছি যে জলটা আমরা ছিঁচে ছিঁচে জলটা কমাবার, তো কালকেও করেছি এবং আজকেও করেছি, কিন্তু তবুও এই জলটা মানে যাই হোক কোনো দিক থেকে চলে আসছে। তো এটা সমস্যার সমাধান যেনারা আছেন এই হসপিটালে, হ্যাঁ, তেনারা করছেন না এবং তাদেরকেও জানিয়েছি যে এরকম সমস্যায় আমাদের মন্দিরে প্রবলেম হচ্ছে এবং রাস্তাঘাটেও জলটা উঠে যায়।
আপনারা পৌরসভার পৌরপিতাকে জানিয়েছেন?
তো না, ওনাদেরকে জানাননি, আমরা হসপিটালে যারা স্টাফ আছেন ওনাদেরকে বলেছি।
কেউ কি কিছু ব্যবস্থা নিয়েছে?
ব্যবস্থা নিয়েছেন বলতে ওনারা এসেছিলেন, দেখেছেন এবং একটু একটু পরিষ্কারও করেছেন, তাতে সমস্যার সমাধান হয়নি।
আমি একটা আমার একটা বন্ধুর বউয়ের বাচ্চা হয়েছে, তো আমি এসেছিলাম। দিয়ে কি মনে হলো যে আবার বাবলাকালী মন্দির যাই, মা খুব জাগ্রত শুনেছি যে এখানে প্রে করলে সব কিছু মনের বাসনা পূরণ হয়। তা আমার হঠাৎ ইচ্ছে হলো যে এখানে যাই, গিয়ে দেখি, তা দেখছি যে জল চারিদিকে একদম জল আছে। হঠাৎ দেখে মনটা খারাপ হয়ে গেল প্রচণ্ড আবার। তো আমি চাই যে এই জল নিকাশি ব্যবস্থাটা খুব সু- খুব তাড়াতাড়ি করা হোক, তাহলে আমরা ঠিকঠাকভাবে এসে মাকে ঠিকঠাকভাবে দর্শন করতে পারি। এটাই।
কি না আপনার?
আমার নাম পার্থলের, আমি মহুলা গ্রাম থেকে এসেছি।
এই জলটা কি সাধারণ জল?
না, এই জলটা সাধারণ জল দেখে তো মনে হচ্ছে না, নোংরা জল মনে হচ্ছে, ড্রেনের জল মনে হচ্ছে চারিদিকে।
কি এটা কি?